দুইশো পাঁচ লিটার, এর দাম চাচ্ছে আজকে চোদ্দ হাজার টাকা। প্রাইস চাচ্ছি ভাই তেরো হাজার টাকা না বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অফিসিয়াল কাগজপাতি গ্যারান্টি আছে এখনো নয় হয় নয় বছরের গ্যারান্টি পাবে এখনো।
মানে এটারও অফিসিয়াল গ্যারান্টি নয় বছরের।
হ্যাঁ, চাচ্ছে এটা বত্রিশ, তিরিশ, আঠাশ হাজার টাকা delivery charge free.
ভিডিও দেখে আসলে আর আছে
Hundred percent gas compressor original.
Original.
হ্যাঁ, এটা দাম চাচ্ছি আজকে ভাই হলো ষাট হাজার টাকা, পঞ্চাশ করে দিলাম।
দাম কেমন চাচ্ছেন? আর আছে
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি এটা নিতে চায় একদম পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ,
দুশো পাঁচ লিটার একদম দশ হাজার।
দশ হাজার,
হায়ারের এই ডিপটা একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়।
এটা দেখেন স্যামসাং ধামাকা প্রাইজে দিয়ে দিব এগারো না দশ না ফয়সাল ভাই নয় হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড ফ্রিজের রাজ্য এবং সাথে থাকছে এক্সট্রা কুলারের নতুন ফ্রিজেও। আমাদের সঙ্গে আছে মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আরাফ এন্টারপ্রাইজ মানে অফার। আজকে কি অফার আছে ভাই?
হ্যাঁ, অফারের উপরে অফার থাকবে ভাই আজকে ফ্রিজে।
কত দিয়ে শুরু করবেন?
আজকে সর্বনিম্ন ভাই একটা ফ্রিজ পেয়ে যাবে নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় কোরিয়ার সার্ভিস ফ্রি।
নয় হাজার টাকায়। আর সর্বোচ্চ,
সর্বোচ্চ পাবে হলো এক লক্ষ আশি হাজার টাকায়।
তার মানে কি প্রত্যেকটা ফ্রিজে থাকবে কোরিয়ার সার্ভিস ফ্রি,
প্রত্যেকটা ফ্রিজে কোরিয়ার সার্ভিস ফ্রি, আর ঢাকা সিটির মধ্যে বাসার নিচতলা পর্যন্ত ফ্রি।
home delivery.
হ্যাঁ, হোম ডেলিভারি।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
এই দেখেন সিঙ্গার, যাদের ছোট ফ্যামিলি তারা এই ফ্রিজটা নিতে পারে। একশো আটত্রিশ লিটার, একদম গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
কত লিটার? ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, মানে কন্ডিশন ফ্রেশ।
এই দেখেন উপরে না, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
যদি কেউ প্রমাণ করতে পারে এই ফ্রিজে কাজ করছেন তাহলে দুই লক্ষ টাকা বোনাস।
হান্ড্রেড দুই লক্ষ টাকা বোনাস দিয়ে দেবো ইনশাল্লাহ, দুই লক্ষ টাকা হাত দিয়ে দিয়ে দিব জান, আর সাথে ফ্রিজ ফ্রি।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি চোদ্দ না একদম তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা, চৌষট্টি জেলায়।
তেরো হাজার টাকায় ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
আর একটা দেখেন এলজি, হ্যাঁ কোরিয়ান ব্র্যান্ডের দুইশো আট লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, gas compressor hundred percent original, hundred percent.
ভাই পাশেরটা কি ফ্রিজ? এলজি। কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন? এটা অরিজিনাল। দাম কেমন?
দাম চাচ্ছে এটা পনেরো হাজার, একদম চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে পাশে থেকে এলজির কালো গরু।
আর একটা দেখেন এলজির মধ্যে ফাইবার ফুল কালারের মধ্যে, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, নন ফ্রস্টের।
কত লিটার?
এটা আপনার দুশো বিশ লিটার, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
কন্ডিশন কেমন?
এটা দাম চাচ্ছি বাইশ হাজার না বিশ হাজার টাকা করে দিলাম, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
হ্যাঁ, কোরিয়ান ব্র্যান্ডের গ্লাস ডোর ভাই, এটা বিক্রি হয়ে গেছে, গাজীপুর কোনাবাড়ি যাবে।
পাশে একটা দেখি কোনিয়ন, বিক্রি হয়ে গেছে। আচ্ছা পাশের একটা দেখি ভাই, এটা কি?
এলজি ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, স্টিল বডির মধ্যে দুইশো বাষট্টি লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, ডিমের কাছাকাছি অ্যাভেলেবেল, hundred percent gas compressor original.
এলজি স্টিল বডি। কত লিটার? উপরে ডিপ, সবকিছু complete, Original.
হ্যাঁ, এটা দাম চাচ্ছি হলো ছাব্বিশ হাজার টাকা, চায়ের দাম কমাবো না, একদম চব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে পাশের একটা দেখি ভাই, auto inverter technology, গ্লাস ডোর, এটা কি ডিসপ্লে ওকে আছে সবকিছু।
ওয়ালটনের inverter একদম intact, এই যে মিডিলে কিন্তু ডিসপ্লে সিস্টেম আছে, হ্যাঁ, তিন দুইশো আটষট্টি লিটার ইনটেক,
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ইনটেক মানে নতুন,
উপরে নরমাল নিচে ডিপ, ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তাক সিস্টেম করা আছে,
সবকিছু ওকে। বাট কাগজপত্র আছে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন কোম্পানি থেকে?
একদম কোম্পানি থেকে অফিসিয়াল গ্যারান্টি পাবে। এটা দাম দিয়ে দিচ্ছি, মার্কেট প্রাইস আছে উনপঞ্চাশ হাজার টাকা, ছত্রিশ, পঁয়ত্রিশ, একদম ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলা।
আপনারা কেমন যাচ্ছেন? ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌষট্টি জেলায়।
এবার দেখেন হলো মার্সেলের, ঠিক আছে?
কত লিটার?
এটা আপনার তিনশো আশি লিটার ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে, ফাইবার ডোরের মধ্যে, এগুলো জং ধরবে না, নরমাল।
ভিতরে দেখান। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল।
এটার অফিসিয়াল কাগজপাতি গ্যারান্টি আছে এখনো নয়, হয় নয় বছরের গ্যারান্টি পাবে এখনো।
ভাই মানে এটারও অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি নয় বছরের।
হ্যাঁ, দাম চাচ্ছে এটা বত্রিশ, তিরিশ, আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে আর আছে সারা বাংলাদেশ। ডায়ো কত লিটার?
ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের, এটা আপনার চারশো লিটার, হ্যাঁ নন ফ্রস্টের, hundred percent gas compressor original.
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন? দাম ভাই অফার দিয়ে আর আছে মানে একবারে চোদ্দ।
দাম চাচ্ছে পনেরো, অফার তো দিয়ে দিচ্ছি আজকে, চায়া দাম কমাবো না বলছি না, চোদ্দ করে দিলাম, যান চোদ্দ। আরেকটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ গর্জিয়াস একটা চকলেট কালার, হ্যাঁ দুইশো তিনশো একচল্লিশ লিটার ফ্রিজ, এটা ধামাকা প্রাইজে দিয়ে দিব আজকে বিশ হাজার করে দিলাম, জান একদম আঠারো, delivery charge free Free.
সার্ফের কালার তো সেই লাগতেছে। উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন? বিশ হাজার free. আচ্ছা, আপনার পিসের একটা দেখি অল্টারনেট গ্লাস ডোর।
ওয়ালটনের তিনশো আশি লিটার গ্লাস ডোর, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ hundred percent gas compressor original.
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম চাচ্ছে এটা বত্রিশ না তিরিশ না, আজকে উনত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
উনত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, এবার দেখেন হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, এটা চারশো পঁয়তাল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে?
হিটাচির ভাই কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল।
দেখেন gas compressor hundred percent original আছে।
আচ্ছা, অরিজিনাল প্রাইস কেমন?
হ্যাঁ, প্রাইস চাচ্ছে এটা তিরিশ হাজার টাকা, আঠাশ করে দিলাম যান, ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ, আঠাশ। আচ্ছা, সার্পের
শার্পের স্টিল বডির মধ্যে এখানে ডিসপ্লে সেন্সর আছে, ঠিক আছে, কমানো বাড়ানোর জন্য।
কত লিটার?
এটা আপনার পাঁচশো ছিয়ানব্বই লিটার, নিচে normal, gas compressor hundred percent original.
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে normal, hundred percent original.
হ্যাঁ,
যদি কেউ প্রমাণ করতে পারে এই ফ্রিজে কাজ করাইছেন তাহলে
ফ্রিজে হাদিয়া দিয়ে দিব, দুই লক্ষ টাকা হাদিয়া দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রাইস কেমন?
এটা প্রাইস চাচ্ছি আজকে, চায় দাম কমাবো না, সাতচল্লিশটা পঁয়তাল্লিশ করে দিলাম, চুয়াল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়তাল্লিশ, চল্লিশ। আচ্ছা, পাশে এটা কি স্যামসাং এর
আরটি ফোর্টি সেভেন, ঠিক আছে, এক লক্ষ আট হাজার টাকা মার্কেট প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, Hundred percent.
ডিসপ্লে ঠিক আছে, কাজ করে? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে,
ভাই ভিতরে তো জেল পেট দেওয়া আছে, জেল পেটের কাজ হচ্ছে দীর্ঘ সময় ঠান্ডা ধরে রাখবে।
লং টাইম ঠান্ডা থাকবে। হ্যাঁ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, যেগুলো কিন্তু ময়লা উঠে যাবে, ঠিক আছে।
এগুলো তো ইউজ ফ্রিজ, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, ইউজ ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
দাম ভিডিও দেখে আসলে
দাম চাচ্ছে এটা পঞ্চান্ন, এটা একদম কোনো দামাদামি হবে না, একদম আটচল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আটচল্লিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি, পঁয়তাল্লিশে।
যান পঁয়তাল্লিশ করে দিলাম, পঁয়তাল্লিশ। হ্যাঁ, হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের fridge, inverter dual cooling fan.
হিটাচির glass door, এটা তো আপনার ডিসপ্লে সব ঠিক আছে তো?
হ্যাঁ, ডিসপ্লে কমানো বাড়ানো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, child lock, full freezing, energy saving সব ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড,
উপরে ডিপ নিচে নরমাল, নিচেরটা ইচ্ছে করলে ডিপ বানাতে পারবেন, ঠিক আছে।
মানে নিচেরটা এক্সট্রা ডিপ তৈরি করা যাবে।
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার টাকা, নব্বই হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে দিলাম।
আপনারা কেমন যাচ্ছেন? ফয়সাল ব্লগ মানে অফার আর আছে
একবার আজকে ধামাকা প্রাইস বাংলাদেশ চ্যানেল দিয়ে দিলাম, এটা একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, পঁচাত্তর হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচাত্তর Delivery free.
এবার দেখেন একটা ফ্রিজ ভাই, এটাতে এখন অফিসিয়াল গ্যারান্টি ম্যারেন্টি সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে?
এটা কি ডবল ডোর না ফোর ডোর? এটা
আট বছরের উপরে কাগজপাতি আছে, উপরে নরমাল সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, উপরে হচ্ছে আপনার নরমাল,
সবকিছু অ্যাভেলেবেল আছে। এটা মার্কেট প্রাইস তিন লক্ষ টাকার উপরে, নিচে ডিপ।
নিচে হলো ডিপ, ড্রয়ার কয়টা?
এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ, ছয়টা ডয়ার, কোনো টুটা ফাটা একটা আঙ্গুলের দাগও নাই এই ফ্রিজটায়।
ছয়টা, নন পোস্টেড, মানে একটা আঙ্গুলের দাগও নাই, একদম ফ্রেশ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই দেখেন পলিগুলো সবই আছে। হ্যাঁ, এটা দেশের বাইরে, হ্যাঁ এটা দেশের বাইরে চলে গেছে ওনারা। এটা এখনো আট বছরের অফিসিয়াল গ্যারান্টি আমার থেকে পাবে, আট বছরের।
আট বছরের।
এটা মার্কেট প্রাইস আছে তিন লক্ষের উপরে, আমি দাম চাচ্ছি এটা এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস কেমন? এক লক্ষ নব্বই ফ্রি।
হ্যাঁ জান আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আর আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
যারা নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন এরকম ফ্রিজ কিছু টাকা শর্ট, এই ফ্রিজটা নিতে পারেন আপনারা।
আচ্ছা, পাশে একটা দেখি ভাই, ইনভার্টার টেকনোলজি কি ওয়ালটনের, পাঁচশো বারো লিটার,
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, এটা পাঁচশো বারো লিটার, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে, ঠিক আছে? উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, ঠিক আছে?
নন ফ্রস্টেড,
ডিমের খাসি মাসি সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম new condition, hundred percent gas compressor original.
condition কেমন? Original.
হ্যাঁ
যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছেন,
ভাই, দুই লক্ষ টাকা দিয়ে দিব, সাথে ফ্রিজটা বোনাস।
দাম কত?
দাম চাচ্ছে এটা চল্লিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
চল্লিশ, পঁয়ত্রিশ, সারা বাংলাদেশ। ভাই পাশে একটা হিটাচি
ভাই এটা বিক্রি হয়ে গেছে, চুয়াডাঙ্গা সদরে যাবে।
আর চুয়াডাঙ্গা সদর, এটা রেখে দেন তাহলে, যেহেতু বিক্রি হয়ে গেছে যাক। আমরা পাশে একটা দেখি ভাই, এই যে কারে খা বকিলা রেখা, এ কি ভাই?
ভাই এগুলো একদম ইনটেক ফ্রিজ, ঠিক? মিনিস্টারের এক দুইশো চব্বিশ লিটার, মার্কেট ভ্যালু এটা আপনার হলো পঁয়তাল্লিশ হাজার একশো একান্ন টাকা।
আচ্ছা ভিতরে দেখান তো ভাই, নতুন ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি।
বারো বছর, বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি, কাগজপাতি সবকিছু পাবে। হ্যাঁ ওই যে হ্যাঁ
আচ্ছা কন্ডিশন তো একদম নতুন, মানে ইনটেক, কাগজপত্র সবকিছু আছে, আপনারাই দিয়ে দেবেন।
ইনটেক, ইনটেক সবকিছু আছে। হ্যাঁ আমরাই দিয়ে দিব।
আচ্ছা এগুলোর প্রাইস কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার একশো একান্ন টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একদম কোনো দামাদামি হবে না, তেত্রিশ হাজার আটশো টাকা, তেষট্টি টাকা বাদ দিয়ে দিলাম।
তেত্রিশ হাজার আটশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ ডেলিভারি ফ্রি, সাথে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরেও ডেলিভারি ফ্রি।
আচ্ছা পাঁচশো একটা দেখি, এটাও তো পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন ভাই, একেবারে সাপের ফনা বক্ষিলা, দুইশো বিয়াল্লিশ লিটার।
হ্যাঁ এটা পঁচিশ পার্সেন্ট, এটা আপনার দুইশো বিয়াল্লিশ লিটার ইনটেক ফ্রিজ। এগুলো কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, মিনিস্টার কিন্তু ছয় পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, ঠিক আছে?
আচ্ছা ছয় পার্সেন্ট দেয়, আপনারা দিচ্ছেন পঁচিশ পার্সেন্ট, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আমরা পঁচিশ পার্সেন্ট আবার ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ উপরে ডিপ, নিচে নরমাল, ঠিক আছে?
উপরে ডিপ নিচে নরমাল, প্রত্যেকটা অফিসিয়াল বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ কাগজপত্র লিখিত থাকবে,
সব কিছু আছে। এটা দুইশো বিয়াল্লিশ লিটার। হ্যাঁ এটা আপনার দাম পড়বে হলো চৌত্রিশ হাজার ছয়শো টাকা, উনসত্তর টাকা বাদ, সাথে আবার delivery charge free. Market price ছয়চল্লিশ হাজার দুইশো ছাব্বিশ টাকা।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন,
হ্যাঁ এগারো হাজার সাতশো টাকার মতো ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট থাকছে। আচ্ছা
হ্যাঁ কিন্তু আমার কাছে দুইশো বাহান্ন লিটারও পাবে, ছয়শো তিন লিটারও আছে, না তিনশো ছয় লিটারেরও আছে। যদি নিতে চান এই কালারেরই হবে, সেম লিটার কম বেশি হবে। একশো পঁয়ষট্টি লিটারও আছে, যার মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা, ওটা নিতে পারবেন আপনারা ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা
এটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে?
স্যামসাং এর
Gas compressor hundred percent original আছে।
এটা অরিজিনাল,
এই যে চালায় রাখছিলাম, এই দেখেন বরফ এখনো আছেই, ঠিক আছে?
মানে উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড।
হান্ড্রেড হ্যাঁ hundred percent gas compressor original.
আচ্ছা প্রাইস কেমন?
এটা আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব এগারো না দশ না ফয়সাল ভাই নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
নয় হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
আচ্ছা, পাশে একটা দেখি আমরা প্যানাসোনিক।
এবার দেখেন অল ফেমাস ব্র্যান্ডের একটা ফ্রিজ, ঠিক আছে, প্যানাসোনিক। এটা মার্কেট ভ্যালু মোটামুটি বাহাত্তর হাজার টাকার মতো, একদম নিউ কন্ডিশনের মতো আছে।
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, ডিপি হচ্ছে ড্রয়ার হচ্ছে দুটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, hundred percent gas compressor original.
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম?
দাম চাচ্ছে এটা তিরিশ হাজার টাকা না, একদম পঁচিশ হাজার টাকা করে দিলাম, delivery charge free.
Delivery free.
হ্যাঁ, আরেকটা দেখেন ওয়ালটনের দুইশো তেরো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, hundred percent gas compressor original.
ভিতরে দেখান, কন্ডিশন কেমন আছে? Price কেমন?
আচ্ছা, ধামাকা প্রাইজে গ্লাস ডোর এই দুইশো তেরো লিটার ফ্রিজ দিয়ে দেবো জান।
কত?
এটা পঁচিশ চাচ্ছি না, আজকে একবার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার করে দিলাম, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার।
বিশ উনিশ হাজারে। আচ্ছা, সিঙ্গার
এবার দেখেন আরেকটা সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ, ঠিক আছে, এটা কিন্তু ফাইবার একটা ফুল কালার, এটা আপনার দুশো আট লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
কত লিটার? উপরে ডিপ, পকেট পকেট কি মিসিং আছে নাকি দুটো ভাই?
হ্যাঁ, পকেট মিসিং আছে।
আচ্ছা, প্রাইস কেমন?
এটার দাম চাচ্ছি আজকে ষোলো হাজার, একদম কোনো কথা হবে না ভাই, চোদ্দ।
ভিডিও দেখে আসলে কত?
আরেকটা দেখেন হলো ওয়ালটনের, ঠিক আছে, তিনশো ছিয়াশি লিটার একুশ fifty fridge, hundred percent gas compressor original.
ওয়ালটনের Price কেমন?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি আটচল্লিশ পঞ্চাশ, আমি আজকে একবারের দাম চাচ্ছি বিশ হাজার, জান আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার,
এত বড় একটা ফ্রিজ, স্টিল বডির মধ্যে ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে একটা দিকে ওয়ালটনের তিনশো সাতত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল,
এটা তিনশো সাঁইত্রিশ লিটার, সাড়ে সতেরো সিফটি ফ্রিজ, দেখেন উপরে ডিপ নিচে normal, hundred percent gas compressor original.
Original.
হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল আছে।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি এটা হলো বাইশ হাজার টাকা।
ভিডিও দিকে আসলে।
আজকে ধামাকা একটা প্রাইজের ফ্রিজ দিয়ে দিলাম, এটা একদম আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, স্যামসাং এর, ঠিক আছে।
আচ্ছা, পাশে একটা স্যামসাং এর কত লিটার?
এটা আপনার হলো দুইশো আশি লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা,
এটার দাম চাচ্ছি আজকে হলো পনেরো না চোদ্দ না তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তেরো হাজার টাকায় এলজি।
এবার দেখেন এলজি একটা কোরিয়ান ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, একদম চকচকে, মনে করেন নতুন বললে চলে আর কি।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের,
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন আছে। এই ফ্রিজটার দাম চাচ্ছি ভাই সতেরো না পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
এলজি এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
এক্সপ্রেস কুল, উপরে নরমাল নিচে ডিপ।
হয়, এটা উপরে নর্মাল নিচে ডিপ, উপরে শুধু সবজির ড্রয়ারটা নাই, ঠিক আছে, সবকিছু আছে। এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটা একদম কোনো দামাদামি হবে না, ডেলিভারি খরচ সহ এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
কত? এগারো। পাশেরটা কি ফ্রিজ?
এটা হলো স্যামসাং এর, এটা কিছুক্ষণ আগে আনছে তো ওয়াশ করা হয়নি, এটা একদম বারো হাজার টাকা, ডেলিভারি Charge free.
আচ্ছা, অস্কর হয় নাই। বারো। পাশে একটা দেখি তোশিবা যাচ্ছে কোথায়?
এটা বিক্রি হয়ে গেছে ভাই, আপনার সামনেই তো বিক্রি হলো।
এইটা দিনাজপুর যাচ্ছে, এই যে ভাই নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুর যাবে। হয় ফয়সাল ভাই, হ্যাঁ এটা হলো দুইশো পাঁচ litre, hundred percent gas compressor, সবকিছু অরিজিনাল আছে, যে গ্লাস সহ আছে।
মামুন ভাই ডিপ ফ্রিজ
এটা দাম চাচ্ছি আঠারো না পনেরো না চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার টাকায়।
এবার দেখেন ওয়েলপুলের একটা নয় কেজির মেশিন, ঠিক আছে, একদম তিনশো ষাট ডিগ্রি হল ফেমাস একটা মেশিন, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওয়াশিং মেশিন
এটা দাম চাচ্ছে বিশ না আঠারো না, একদম সাড়ে আঠারো করে দিলাম, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সাড়ে আঠারো। আচ্ছা পাশে একটা দেখি ভাই, সিঙ্গারের
এটা গ্লাস ডোরের মধ্যে একদম গর্জিয়াস একটা ফ্রিজ, ঠিক আছে? দুইশো বারো litre glass door, hundred percent full okay আছে।
দুইশো বারো litre, condition কেমন আছে? ওকে আছে,
এটা দাম চাচ্ছি ভাই হলো পঁচিশ না, আজকে ধামাকা প্রাইস দিয়ে উনিশ হাজার, উনিশ হাজার।
উনিশ হাজার। আচ্ছা পাশে আরেকটা ডিপ দেখি ভাই,
আরেকটা দেখেন র্যাঙ্কস ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে?
কত কত লিটার?
এখন পর্যন্ত পুরো পলি আছে, ফ্রিজের পলি তোলা হয়নি, একদম দুইশো পাঁচ লিটার। এর দাম চাচ্ছে আজকে চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ, ওয়ালটনের Inverter technology, display sensor আছে, তিনশো আশি লিটার, একদম ব্ল্যাক কালারের মধ্যে ইনটেক ফ্রিজ, ঠিক আছে?
ভাই পিছে একটা দেখি আপনার ইনভার্টার technology. আচ্ছা ভিতরে একটু দেখি,
ভিতরে দেখেন একদম ইনটেক ফ্রিজ, কাগজপাতি সবকিছু পেয়ে যাবে।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নতুন ফ্রিজ, একদিনও ইউজ হয় নাই।
হ্যাঁ, দশ টাকা কম, আট একদিনও ইউজ হয় নাই।
আচ্ছা এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস দশ টাকা কম আটান্ন হাজার টাকা আছে, মানে সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা দাম চাচ্ছে একদম চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার করে দিলাম, তেতাল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা আপনারা কেমন চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ।
এবার দেখেন ওয়ালটনের ইনভার্টার আনকমন একটা ফ্রিজ, ঠিক আছে?
ওয়ালটনের, এটা তো ইনভার্টার টেকনোলজি, থ্রি ডোর।
থ্রি ডোরের, পাঁচশো ছাব্বিশ লিটার, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ।
আচ্ছা ভিতরে একটু দেখান, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, আবার নিচে কি ওটা ভাই?
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, নিচে আরেকটা ডয়ার আছে, এটা আপনার নরমাল। ভেজিটেবল ভেজিটেবল সবজির জন্য hundred percent gas compressor original.
এইটাও নরমাল। আচ্ছা এটার কন্ডিশন কেমন? আচ্ছা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি ছিয়াত্তর হাজার টাকা, আমি এটা একবারে দাম চাচ্ছি আজকে চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চল্লিশ, আটত্রিশ, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা পাশে একটা স্যামসাং এর
হ্যাঁ, স্যামসাং এর একটা অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, এখানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এই ফ্রিজ কিন্তু একদম ইনটেকের মতো আছে।
ইনটেকের মতো। আচ্ছা কত লিটার?
হ্যাঁ, এটা নয় বছর এখন অফিসিয়াল অফিসিয়াল গ্যারান্টি পাবে নয় বছরের।
নয় বছর অফিসিয়াল গ্যারান্টি।
হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার একদম।
আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, আবার জেল পেট আছে একটা নন পোস্টেড।
হ্যাঁ ভাই, এটা তো বোঝাই যাবে না যে ইউজ করছে ফ্রিজটা। হ্যাঁ, নন পার্সেন্ট।
আচ্ছা প্রাইস কেমন?
এটা মার্কেট প্রাইস আছে ছিয়াত্তর হাজার টাকা, আমি এটা দাম চাচ্ছি আজকে পঁয়তাল্লিশ হাজার। এটা কোনো দামাদামি হবে না, একদম একচল্লিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
পঁয়তাল্লিশ, সারা বাংলাদেশ। আচ্ছা ভাই পাশে একটা দেখি, এটা কি ডবল ডোর?
হ্যাঁ, ডবল ডোর গিরি ব্র্যান্ডের।
আবার ওয়াটার ডিসপেন্সার আছে, আর ওয়াটার ডিসপেন্সার চাপ দিলে আবার লাইট জ্বলে ভাই, কাজ করে না।
হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার আছে, কিন্তু ভাই ওয়াটার ডিসপেন্সার কাজ করে না, না লাইনটা করে নিতে হবে আর কি।
কত লিটার?
এটা আপনার হলো সাতশো লিটার।
সাতশো লিটার।
হ্যাঁ, সাতশো লিটার। দেখেন ফ্রিজ চলতেছে, কুয়াশা কিরকম দেখেন।
আচ্ছা এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল।
হ্যাঁ, এ পাশে হলো ডিপ সাইড, সাতশো লিটার ফ্রিজ, জাহাজের ফ্রিজ, hundred percent gas compressor original.
আচ্ছা কন্ডিশন কেমন আছে? Original.
হ্যাঁ, এটা দাম চাচ্ছি আজকে ভাই হলো ষাট হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? আর ভিডিও উপলক্ষে
এটা গিরি ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, পঞ্চাশ করে দিলাম।
আর আছে
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি এটা নিতে চায় একদম পঁয়তাল্লিশ হাজার টাকা delivery charge free, delivery charge free.
delivery free. আচ্ছা পাশে একটা দেখি, এটা কি বস ডবল ডোর?
এটা দেখেন একটা, হ্যাঁ বস, এটা অল ফেমাস একটা ব্র্যান্ডের।
এটাও তো ওয়াটার ডিসপেন্সার আছে, এগুলো রেডি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার আছে। হ্যাঁ, এটা এটা ওকে আছে, খালি পানির লাইনটা লাগাবেন হয়ে যাবে।
সব ওকে? পানির লাইন লাগালে হয়ে যাবে, আপনার লাগাই দিবেন।
ভাই ভিতরে দেখাবো, এই দেখেন মালটা কেমন ফ্রেশ, প্লাস্টিক লেন্সিন দেখেন, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একদম চকচকে ঝকঝক।
আচ্ছা দেখেন ভিতরে, ও মানে চকচকে ঝকঝক।
এটা আপনার পুরোটা নরমাল সাইড, সবকিছু অ্যাভেলেবেল আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
আর এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ সাইড,
ডিপ সাইড একদম প্লাস্টিক লেন্সিন গুলো দেখলেই বুঝতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ওয়াশ করা হয়নি।
মানে একদম ফ্রেশ। আচ্ছা প্রাইস কেমন?
এটা দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
আর ভিডিও ব্লকে
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে পঞ্চান্ন করে দিলাম, যান একদম পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পঞ্চাশ হাজার সারা বাংলাদেশ, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিব।
আর আছে পঞ্চাশ, সারা বাংলাদেশ ফ্রি, ঢাকার মধ্যে হচ্ছে হোম ডেলিভারি। আচ্ছা পাশে আছে স্যামসাং এর, এটা কেমন display ঠিক আছে?
হ্যাঁ, নিচতলা পর্যন্ত। স্যামসাং এর চারশো পনেরো লিটার inverter fridge, hundred percent কাজ করবে, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
নন ফ্রস্টেড। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই আজকে তিরিশ হাজার।
অফার দিয়ে
ভাই এত বড় একটা ফ্রিজ ছিয়ানব্বই হাজার টাকা মার্কেট প্রাইসের ফ্রিজ দিয়ে দিচ্ছি আজকে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় Delivery free.
পঁচিশ হাজার, আবার ডেলিভারি ফ্রি।
আর একটা দেখেন আরটি ফোর্টি সেভেন, মানে চারশো পঁয়ষট্টি লিটার।
পাশের এটা কি স্যামসাং এর ডিসপ্লে ঠিক আছে?
হ্যাঁ ডিসপ্লে ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড। হ্যাঁ,
এটা দাম চাচ্ছি ভাই, এটা কিন্তু একবার গ্যাস চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এটা দাম চাচ্ছি আজকে ধামাকার প্রাইস দিয়ে এটা তিরিশ হাজার টাকা না আঠাশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম ফ্রিজটা।
আঠাশ হাজার টাকায়। আচ্ছা, পাশে একটা অল্টারনেট জলপাই কালারের ফ্রিজ, কত লিটার?
হ্যাঁ জলপাই কালারের মধ্যে গর্জিয়াস একটা ফ্রিজ ভাই, এটা চারশো লিটার বিশ সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
আচ্ছা, ভিতরে দেখান, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন?
এটা দাম চাচ্ছি পঁচিশ।
আর আছে
ফয়সাল ভাইয়ের বলো দিয়ে কেউ যদি এখন এটা নিতে চায় একদম বাইশ করে দিলাম, ডেলিভারি charge free, delivery free.
বাইশ, delivery free. আচ্ছা, আপনার পাশে একটা দেখি হিটাচি।
Hitachi all famous একটা ব্র্যান্ডের ফ্রিজ, চারশো পনেরো লিটার।
আচ্ছা, ভিতরে একটু দেখি, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড।
এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, নন ফ্রস্টেড, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো বত্রিশ না তিরিশ না আঠাশ না ছাব্বিশ না, আজকে এটা দাম দিয়ে দিলাম চব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি সার্পের,
আর একটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, অল গর্জিয়াস একটা ফ্রিজ, ঠিক আছে, ব্লু কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
ভিতরে দেখি। আচ্ছা, উপরে ডিপ নিচে Normal, original.
হ্যাঁ দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা।
ভিডিও উপলক্ষে
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে বাইশ না বিশ করে দিলাম, জান ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজারে।
হ্যাঁ হ্যাঁ ডিপ ফ্রিজ, যাদের ছোট ডিপ দরকার, এটা একশো ছয়চল্লিশ লিটার নয় সিফটি ফ্রিজ, ঠিক আছে, একদম gas compressor hundred percent original আছে।
আচ্ছা, এটা কি ডিপ ফ্রিজ? কত লিটার? আচ্ছা, ভিতরে একটু দেখি,
বাসা থেকে নিয়ে আসছে তো এখন না না ওয়াশ করি নাই।
অরিজিনাল, মানে এখন ওয়াশ করেন নাই। আচ্ছা, প্রাইস কেমন?
এটা প্রাইস চাচ্ছি ভাই তেরো হাজার টাকা না বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় Delivery free. আচ্ছা, পাশে একটা দেখি, এটা ডিপ,
এই ডিপটা আপনার হলো সিঙ্গারের, ঠিক আছে, এটা দাম চাচ্ছি দুশো পাঁচ লিটার, একদম দশ হাজার।
কত লিটার? দশ হাজার,
হায়ারের এই ডিপটা একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়। কোন ভাই, এটা কি ফ্রিজ?
এটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ, স্টিল বডির মধ্যে দুশো একচল্লিশ লিটার। এই ফ্রিজগুলো আমি অনেক বিক্রি করছি, ঠিক আছে, নরমাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড।
হ্যাঁ এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, এটা দাম চাচ্ছি ভাই বাইশ না বিশ করে দিলাম, জান ডেলিভারি Charge free.
কন্ডিশন কেমন আছে? বিশ হাজার। আচ্ছা, পাশেরটা তো আপনাদের সেলফ আকারে ইউজ করেন আপনারা।
হ্যাঁ ওটা, এটা দেখেন জাহাজের, এটা জাদুর ফ্রিজ, দুই দিক দিয়েই খুলে, ঠিক আছে, এই যে দুই দিকেই খুলবে।
আচ্ছা, এটা কি? মানে কি, মানে মানে দুই দিকেই খুলবে, মানে এদিকেও খোলে ওদিকেও খোলে।
হ্যাঁ এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দিব। এটা দাম চাচ্ছি, আর এটা দুইটা হলো ডিপ, ঠিক আছে, ডিপ।
আর নিচের দুটি হচ্ছে ডিপ।
এটা দাম চাচ্ছি ভাই আজকে পনেরো হাজার, চোদ্দ, তেরো, বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো, চোদ্দ, তেরো, বারো হাজার টাকায়।
ভাই এটা হলো শার্পের, শার্পের তো জাপানি ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, এটা আপনার তিনশো উনচল্লিশ লিটার, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, gas compressor hundred percent original.
আচ্ছা, শার্পের কত লিটার? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, original. Price কেমন?
হ্যাঁ প্রাইস এটা চাচ্ছি ভাই পঁচিশ হাজার,
ভিডিও দেখে আসলে।
কোনো দামাদামি হবে না, একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা লাল খয়েরি,
এবার দেখেন ছোটর মধ্যে যারা ফ্রিজ খুঁজে, এটা আপনার হয় ছোট পরিবারের মধ্যে, এটা একশো সাতান্ন লিটার, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ছোট পরিবারের জন্য, কত লিটার? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে তেরো হাজার টাকা, বারো বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে বারো
চারশো লিটার একটা ফ্রিজ, স্টিল বডির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, ঠিক আছে? উপরে ডিপ, নিচে নরমাল।
নন ফ্রস্টেড, কন্ডিশন কেমন?
হ্যাঁ, নন ফ্রস্টেড, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
দাম?
দাম চাচ্ছে এটা আজকে পঁচিশ হাজার টাকা না, একদম বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। একটা দেখেন এলজি, খুব গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে নরমাল, নিচে ডিপ, ঠিক আছে?
এলজি নরমাল, নিচে ডিপ, তিনটে ডয়ার, কন্ডিশন কেমন?
সবকিছু অ্যাভেলেবেল আছে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
দাম কেমন যাচ্ছে?
বারো হাজার টাকা না, এগারো হাজার টাকা delivery charge free.
Delivery free.
হ্যাঁ,
আচ্ছা মোহন ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমরা ফ্রিজগুলো কানেক্ট করি বাসা বাড়ি থেকে, ঠিক আছে? ইউজ পরিমাণ ফ্রিজগুলো দেখা যাচ্ছে অনেকজন ছোট দিয়ে বড় কিনে শোরুম থেকে ওগুলো আমাদের কাছে সেল করে দেয়।
আচ্ছা, আপনারা নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে তো সাজান না।
না ভাই, ফ্রিজের কোয়ালিটি দেখলেই তো বুঝতে পারবেন যে ভাঙা চূড়া ফ্রিজ আমরা বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছে অর্ডার করতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের এখানে যদি কেউ যেমন এই ডাবল ডোর ফ্রিজ মিনিমাম দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এই ফ্রিজটা পঁচিশশো বা দুই হাজার টাকা বা পনেরোশো টাকা অ্যাডভান্স করলেও আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে? হয়। আর আমাদের এখানে প্র্যাকটিক্যালে যদি হয়, এখানে কেউ যদি প্র্যাকটিক্যালে আসে ভিজিট করে দেখে নিতে চায়, আমাদের ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক বিশ নম্বর রাহান মার্কেটের দুই তলায় আরাফ এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের শোরুমে কেউ আসতে চাইলে আসার সুযোগ আছে?
ফোন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে zero one three one two nine three double nine eight three.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।